After one month এমন একটা সানি ডে, মনে হয় কোথাও ঘুরে আসি, এর জন্যই সকাল সকাল বের হয়ে গেলাম। হ্যাঁ, ইংলিশে ঘুরে আসি, let's go outside. হ্যাঁ, সকাল সকাল ভাবলাম ঘুরে আসি, ছেলেকে নিয়ে, ওয়াইফকে নিয়ে, এই তো পুরো ফ্যামিলিকে নিয়ে। আসলে যেটা এত বেশি সুন্দর। আর আমি গেছি আমার বাসা থেকে একদম কাছে বেলুনের এই দিকে। অ্যাকচুয়ালি যে প্লেসটা আমি দেখাচ্ছি এটা হলো রাস্তার সাইডে।
রাস্তার সাইডে অনেক
অনেকবার গেছি এই রাস্তা দিয়ে, অ্যাকচুয়ালি এতবার গেছি কখনো থামা হয়নি, এই ফার্স্ট থামছি। বাট আমি আসলে এতটা হ্যাপি হয়ে গেছি এই জায়গাটা থামানোর পরে।
নিচে
সুন্দর একটা বার ছিল, coffee shop, I mean এখানে লাঞ্চ করা যায়। তো একটু বসছিলাম, বসে একটু ড্রিঙ্কস করলাম, একটা টোস্ট খেলাম, খেয়ে এই তো অনেক অল্প সময়ে ঘুরে ফ্যামিলি নিয়ে চলে আসলাম। তো আমার এই হ্যাঁ চলে আসলাম। আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তো প্লিজ কমেন্ট করে জানাও, লাইক করো, আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around the